হ্যাঁ।
যে নায়িকাকে বাইরে বেরোবার সময় আলু থালু বেশে বেরিয়ে আসতে দেখা গেছে। এখন আমি তাকে ডেকে জিজ্ঞেস করলাম, আলু থালু বেশে শব্দের অর্থ কী? তার মানে তার মানে হচ্ছে যে আইদার আমি তাকে জোর করে কিছু করেছি, তার অর্থ আলু থালু বেশে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
জোর করে না করলে তো তার চুল এলোমেলো হতো না।
আপনি যখন ইয়াং বয়স ছিলেন তখন মানে এত বেশি মানে রাগী ছিলেন। আসলে কি ঠিক এটা? খুব রাগী ছিলেন?
না, রাগী আমি রিজন ছাড়া আমি রাগী কখনোই না। আমি রাগী ছিলাম না,
রাগে চোটে মানে অনেককে ঘুষি দিয়ে দিতেন।
না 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 না।
আ শোনা গেছে এক সাংবাদিককেও আপনি <chuckles>
এই পঞ্চাশ বছরে আমার হাত সাংবাদিকরা আমার সবসময় বন্ধু ছিল, এবং এই সাংবাদিকের একজনকেই আমি হাত তুলেছি, এবং সেটাও সবাই সামনে না, তাকে ডেকে নিয়ে গিয়ে বাথরুমে নিয়ে গিয়ে, হ্যাঁ বাথরুমে নিয়ে গিয়ে যাতে কেউ দেখতে না পারে সবার আড়ালে আমি তাকে চড় মেরেছি।
আচ্ছা। হুম। এবং তিনি একজন স্বনামধন্য ছিলেন। <chuckles> এবং এবং সেটা কেন মেরেছিলেন?
এবং সেটা মেরেছিলাম এই, হ্যাঁ গুজবের জন্য না, আমি মেরেছিলাম তাকে তার শব্দ ব্যবহারের জন্যে।
কোন গুজব গুজব আচ্ছা।
আমাকে যদি বলতো যে একজন নায়িকা সম্পর্কে যে অমুক নায়িকাকে অমুক নায়কের ঘর থেকে রাত্র এগারোটা বারোটার সময় বেরিয়ে আসতে দেখা গেছে, আমি স্বাভাবিক মনে করতাম ঠিক আছে এগারোটা বারোটার সময় বেরিয়ে যেতেই পারে, গল্প করতে করতে বারোটা বাজতে পারে, এগারোটার সময় বারোটা বা অন্য কিছু যদি কিছু করে থাকি বারোটা বাজতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু সে লিখেছে যে নায়িকাকে বাইরে বেরোবার সময় আলু থালু বেশে বেরিয়ে আসতে দেখা গেছে।
হ্যাঁ।
এখন আমি তাকে ডেকে জিজ্ঞেস করলাম, আলু থালু বেশে শব্দের অর্থ কী? তার মানে তার মানে হচ্ছে যে আইদার আমি তাকে জোর করে কিছু করেছি, তার অর্থ আলু থালু বেশে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
জোর করে না করলে তো তার চুল এলোমেলো হতো না।
হ্যাঁ।
আর আলু থালু বেশে যাওয়ার অর্থই হচ্ছে শারীরিক আমরা কোনো প্রয়োজনে আমরা রাত বারোটা পর্যন্ত ছিলাম, যার কোনোটা সত্যতা নেই।
হুম।
কিন্তু আলু থালু বেশে বলা হলো কেন? এই আলু থালু বেশে শব্দের ক্লিয়ার ডেফিনিশন দাও।
আ আপনি কি জিজ্ঞেস করেছিলেন যে মানে উনি কি চ চাক্ষুষ দেখেছে?
না, সেটা আমি জিজ্ঞেস করিনি। আমি বললাম যে আলু থালু বেশি লিখলেন কেন আপনি? তো সেটা সঠিক জবাব দিতে পারিনি, আমি তাকে চাকরি চড় মেরেছি। That's all.
মানে আপনি বাথরুমে নিয়ে গিয়েও নাকি
হ্যাঁ, একটা চড় মেরেছি। That is that is
আচ্ছা। এরপর নাকি শুনেছি যে সেই সময় নাকি আ সবাই আপনাকে বয়কট করেছিল।
সবাই সাংবাদিকরা হ্যাঁ বয়কট করেছে, ছয় মাস তারা বয়কট করেছিল আমাকে, আমার কোনো ছবি ছাপাতো না তারা, এবং উত্তর দিত না, এবং অনেক কিছুই করতো।
হুম। হুম। আপনার কোন নিউজও দিত না। হ্যাঁ।
কিন্তু রেজাল্ট হলো যে ছয় মাস আগে আমি যে টাকা নিতাম, ছয় মাস পরে তার চেয়ে আরও বেশি টাকা নেওয়া শুরু করলাম, এবং পার্টিরা আমাকে বেশি টাকা দিয়ে নেওয়া শুরু করলো। যখন ওরা
পরবর্তীতে এটা ফয়সালা কিভাবে হলো? আপনি নিজেই আ ঠিক করেছেন না এটা কি অটোমেটিক্যালি হয়ে গেছে?
না, আমি আমার ফয়সলা, আমার কোনো প্রয়োজন ছিল না তো ফয়সলা করার জন্য, কোনো প্রয়োজন আমি তরফ থেকে মনে করিনি। যারা আমার অন্য বন্ধু বান্ধব যারা ছিল তারা জিজ্ঞেস করলো আমাকে যে ভাই তুমি তো কখনো এরকমভাবে ব্যবহার করো না কারোর সাথে, why did you behave like this?
তো আমি যখন তাদের বললাম যে this is the thing, তারা জানতো যে আমি সাধারণত মিথ্যে বলি না, মিথ্যে বলি না এমন কথা বলবো না, জীবনে মিথ্যে বলিনি তাও বলবো না, বলেছি।
হুম, হুম।
তবে এইবার এই ধরনের কথা নিয়ে আমি যে মিথ্যে বলবো না সেটা তারা জানতো, এবং জানতো বলে যখন তারা আমাকে জিজ্ঞেস করলে আমি বলেছি তাদের যেটা, তারা বলেছে হ্যাঁ শব্দ চয়নটা তার ঠিক হয়নি।
হুম।
স্লোলি তাদের মধ্যেও একটা ডিভিশন হয়ে গেল, ডিভিশন হয়ে গিয়ে তাদের মধ্যে অনেকে আমার সাথে চলে আসলো। তারপরে তারা সবাই মিলে, আমাদের সিনিয়র যারা ডিরেক্টর ছিলেন তারা সবাই মিলে বললো যে নিজেদের মধ্যে আর রেষারেষি করে লাভ কি, নিজেদের মধ্যে বসে বললো।
তারপর এটা সমঝোতা করে দিল আরকি।
আমি বললাম যে উনি সবাই সামনে যখন বসলেন উনি বলুক যে এই কথাটা উনি লিখে ভুল করেছেন,
এটা কোন নায়িকাকে নিয়ে ছিল লেখা, বলা যাবে?
এটা না, এটা বলাটা ঠিক হবে না, শুধু শুধু না বলাটাই ভালো।
<chuckles> আচ্ছা।
এই এই ছিল ব্যাপার। এবং সে সে পরবর্তী পর্যায়ে আমার প্রচণ্ড বন্ধু ছিল, বললো যে আমার কাছে এই সংবাদ এসেছিল, আমি ঠিক লেখার সময় আদু থালু মানে এসেছিল না, কলমে লিখে দিয়েছি, ঠিক খেয়াল করতে পারিনি, ভাষা একটু একটু এলোমেলো করেছি, তা নাহলে আগেরটুক লিখলেই হয়তো ভালো হতো।
হুম। হুম। আচ্ছা। উনি হয়তো ভাষা প্রয়োগ করতে গিয়ে একটু কাব্যিকভাবে লিখেছে কিংবা হুম। আচ্ছা।
He was sorry and he was very good friend of me. পরবর্তী পর্যায়ে প্রায় সাত আট বছর দশ বছর পর্যন্ত we were very good friend. আমার প্রত্যেকটা জন্মদিনে সে আসতো এবং আমার সাথে গল্প গুজব করতো, এবং প্রায়ই আসতো মধ্যে মধ্যে আমার সাথে গল্প গুজব করতো।
আচ্ছা। হুম। হুম।
সো যারা সাংবাদিক, তাদের সিনিয়র সাংবাদিক যারা, জুনিয়র যারা আছেন, যারা আমার সাথে পরিচিত হয়েছেন, তারা কেউ আমাকে এই দোষে দোষী করতে পারবেন না, করেন না, এখনও করেন না। এখনও তারা জুনিয়র যারা, তারা ভাই বলে ডাকেন, কিন্তু তারা আমার কাছে এসে ফ্রিভাবেই কথাবার্তা বলেন, গল্প করেন।
হুম।
এবং আমি বলি আমার বাসায় যা আছে, যা রান্না করা আছে, ইচ্ছে হলে খাও, আর ইচ্ছে হলে তোমার ইচ্ছে।
হুম, হুম। আপনাদের প্রিয় চ্যানেল Bushra Channel, Bushra চ্যানেলের সঙ্গে থাকুন।